জংলার বন্দি হয়ে পড়ে আছে সুতার জাল সুতার জালের মধ্যে সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারি দুই পাহাড়ের চিপায় সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়া বাইরে গেছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড় দৌড় দিয়ে গিয়া সুতার জালে আটকিছে যত নরাচুরি করে ততই জাল পেশায় শিকারী দূর থেকে খুশি মুস্কি মুস্কি হাসে রে হরিনি আর দৌড়া দৌড়ি করিস না নড়াচুরি করিস না বন্দি হয়ে গেছো ভালো করে পেচাইয়া শিকারী শেষ রাইয়া শেষ কিতাব লেখে আলগাইতে পারে না ভারী বেশি হরিণটা মোটা তাজা বেশি ছিল বিদায় শেষরাইয়া নিতেছে হরিণী শেষরাইয়া নিতে যাই গো এই পাথরের কনাই লাইগা হরিণের সমস্ত গুলো শিলা রক্ত বাহির হইতেছে হরিণ হরিণ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কানতেছে একটু পরে দেখা যায় দয়ার নবী মায়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে হরিণ দূর থেকে আমার নবীকে দেখে চুকির পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রহমত আলামিনের কাছে আমার মনের দুঃখ বলি আল্লাহ বলেন জংলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছ যে নবীর সিলাই এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলা যে নবীর পক্ষে গেলে জংলার হরিনের জবান পর্যন্তই আমার আল্লাহ খুলে দেয় বলুন এই নবীর পক্ষে গেলে আমরা লাভ হবে না লস হবে কাছে কাছে আসার পরে হরিণ ডাকতেছে প্রভু আপনার বন্ধু আইসে গেছে জবানটা খুলে দেন না আল্লাহকে যা জবান খুলে দিলাম হরিণ ডাকতেছে প্রভু আপনার বন্ধু আইসে কথা বলি প্রথম সালাম দিলেন আসসালাম আলাইকা ইয়ার্লাহ নবী কি আশ্চর্য হরিণ সালাম দিতেছে কি ব্যাপার হরিণ ওই জন্য আমি বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি দেখেন শেষরাই আনতে যাইয়া আমার চামড়া সিলাই সে রক্ত বাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ একচে চেয়ে বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো রাইখা গাছ পানি খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দি আল্লাহ আমার বাচ্চা দুইটা না খায়া মরে যাবে যদি দয়া করে একটু আমার দিতেন আমি জীবনের মতো বাচ্চা গুলো দেখে আসতাম আর একটু দুধ বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াই আসতাম আমার নবী তোর দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি করুণা নবী ডাকতেছে হরিণী ঠিক আছে যাও জালের পেট ছোটায়া যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই জালের সোতা গুলি নবীজি হাতে নিয়ে দাঁড়াইয়া রয়েছে হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারী হাজির আমার হরিন কোথায় তো বাবা রে তোমার হরিণ তো ছেড়া দিছি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লোক কয়টা কোন পাগল শিকারী বলতেছে জাল দিয়ে পেশাইয়া হরিণ ধরতে পারি না আর হরিণ সাইরা দিলে হরিণ আসবে এরে কোন পাগল কি কয় রে আচ্ছা আপনাদের ধারণা কি যিনি হরিণ ছাড়ছে ফিরে আবার আইবনি আসতে পেলেন যে আইতো না আইতো না হরিণ দৌড়ে গেছে যা দেখে বাচ্চাগুলি সারাদিন না খাইয়া থাকতে থাকতে একবারে ছোট বাচ্চা দুর্বল হয়ে পড়ছে বাচ্চা দুইটার সামনে গিয়ে দাঁড়াইছে চোখের পানিগুলি হরিণীর বাচ্চা জিগায় মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা হরিণী ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করোনা সময় নষ্ট করো না হাতে বন্দি হয়েছি দুধ খাবি রে জীবনের শেষ দুত আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি নি রে জীবনের শেরবারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি রে বাচ্চা না কারণ জিজ্ঞেস না তোদের রে একটু দুধ খাওয়ানোর জন্য রহমত আলামিনের হাতে রসি লাগাইছি বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে বলুন হরিণের বাচ্চাও নবীরে চিনে কিনা হরিণের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু উম্মত হইয়া নবী চিনি না একটা হরিণ হরিণের জন্য নবী কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চা দিকে ডাকতেছে বাচ্চা দিকে ডাকতেছে মা এত দেরি করলা যে বাবা রে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদেরকে দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মা নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরারে দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দিমু তোমার দুধ খাইতাম না

বাবারে তুই কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখবো নবীর কাছ থেকে বেয়াদবির ক্ষমা নিব তারপরে আমরা তোমার দুধ খাবো তো চলো যাইতে বলেন কি ব্যাপার আমার হরিণ কই বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আশ্চর্যের কথা হরিণ ছাড়লে আবার ফিরে আসে নাকি কারে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা করো না এটা যদি না আসে আমি আরেকটা ধৈর্য আমি তোমারে দিব নবী ডাক দিলে হরিণ আইবনি কোয়াই নদী আচ্ছা দেখি কিছু দূর উপর দেখা যায় আগে আগে মা হরি নিটা পিছেলে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরি আসতেছে। শিকারি তাকায় দেখে হরি গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাটে এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে বাচ্চাগুলো মার আগে আগে যাই যেই নবীর যারা পর্যন্ত ভালোবাসতো গো আজকে বুঝের হইয়া নবী চিনলাম না যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছে কাছে গেলে মদিনার লোকের দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে যে নবীর ভালোবাসা রে ইয়াসরিব নামের পাথরের দেশ সোনার মদিনা হইয়া যায় 누কেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে কিন্তু বড়দের আগে বাচ্চাগুলো ছোট ছোট ছেলে মেয়েগুলো একবারে সকলের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে হাতে হাত ধরে নবীজি কাছে কাছে আসার পর আরবি দিয়ে গান শুরু করে দিয়েছিলেন তোলাল 바디루 알라이나 আমি তাকে বাংলাদা গান বানাইছি আমার নবী মদিনার সীমানায় গেলে রাসুল বলেন ছোট ছেলে মেয়েরা সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চা গুলো নবীকে ঘাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে তাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আইরে রে যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমান

কারণে ইয়াস্রেফ নামের পাথরের দেশ আমি আল্লাহ সোনার মদিনা বানাইয়া দিলাম ভালোবাসায় আসুন আগেবারে বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীর চিন্ত মারকুলের শিশুরা পর্যন্ত নবীকে চিনত আজকে আমাদের কোন ভূতে ধরছে নবীকে নিয়ে ধাক্কা ধাক্কি করি হরিনের বাচ্চা মার আগে আগে দৌড়ায় যাইয়া একবারে নবীজির পাও মোবারকে পরে ডাকতেছে আল্লাহর নবী হো ও দয়ার নবী মা বেয়াদবি করেছে মাফ করে দেন না হয় আমরা মার দুধ খাবো না জীবন দিব দুধ খাবো না বড় হরিণ কাছে দাঁড়ায় রেছে আমার নবী ডাকে ও শিকারী দেখ হরিণ গিয়েছিল একটা ফিরে আসছে তিনটা শিকারি এবার বল কোনটা নিবি রে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না যিনি হরিণ একটা সাললে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিণ নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারী বলেন একবার হরিণের দিকে চাই আবার বাচ্চার দিকে চাই আবার আমার নবীর সুন্দরী চেহারার দিকে চাই অবশেষে ডাক মারলেন যেই নবী একটা হরিণ সাললে তিনটা ফিরে আসে রে আমি আর হরিণ নিব না আমি সেই নবী নিয়ে নিলাম রহমত আল্লিল প্রচার আমার আল্লাহ সমাজে ঘটিয়েছেন আজকে নবীর উম্মত আমরা রবি উলাউল চাঁদে এই মাহাপিলে বসেছি আসুন দেখি আমাদের জন্য কি বাজেট কি লাগবে কি দরকার সব আজকে পাবেন আমার আল্লাহ বলেন নবীর আগমনের চাঁদে রবি উলাউলে আমি আল্লাহ এমন একটা দরজাও বাকি ছিল না যে রহমতের দরজাগুলো নবীর আগমনে আমি আল্লাহ খুলি না সব রহমতের দরজা নবীর আগমনে আমি আল্লাহ খুলে দিয়েছি আসুন আমরাই রবিউলা চাঁদে সে নবীর পক্ষে স্বীকারোক্তি দিলাম আমরা নবীর পক্ষে থাকবো আল্লাহ বলেন আমার এই নবীর পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের পক্ষে থাকব আসু বৃষ্টির দরকার আমরা নবীর পক্ষে গিয়েছি এখন দোয়া করবো আল্লাহ যাতে আমাদের শুধু বৃষ্টি নয় আমাদের জন্য যত রহমত বরকতের দরকার আল্লাহ যেন আমাদেরকে সব রবিউল আওয়ালের বরকতে নবীর আগমনের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি সহ সব কিসিমের বরকতের ভাগি করেন সকলে বলুন আমিন আমিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما هم كما ربياني صغير رب العالمين تمارنا بيرا غمونر تشا

যাকে ईमानदार বলে ডাক দিয়েছো ईमानदार লయ్యా দরুদ সালাম মদিনা পাঠাইছি আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী লওজাত হারে পয়সাইয়াদা আম গুহ ইহকে উসিলা করে রব্বুল আউয়াল চা উসিলা করে নবীর আগমন উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবনের ক্ষমা দাও জীবনে কত গুণা করেছি তুমি যদি গুনার হিসাব জিগাও আমরা কেউ হিসাব দিতে পারবো না শুধু শুধু লজ্জা পাবো গো লজ্জা দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ কার জীবনে কত গুনা হিসাব জিগাইও না কেনাকার কে গুণাগার কি কিছু কইও না কে মে কে পুরুষ আজকের জন্য কে নামাজি কে বে নামাজি কাউরে কিছু জিগাইও না এ মাহফিলের খাতিরে নবীর আগমনের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুণাগুলো ক্ষমা করে দাও বাবু ক্ষমা চাইলাম জীবনের গুণা ক্ষমা করছো নিগো আল্লাহ ডাকবেন না আল্লাহ জীবনের গুণা ক্ষমা করছো নিবুদ্রি ক্ষমা যদি না করো কবে জানি মতের চিঠি দিয়া আজরাইল পাঠাইয়া দাও কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানার থেকে দৌড়ে কিনারে পর্দা টানাবে ও বড়ি পাতার গরম পানি করবে নাকে কানে তুলা লাগাবে রে উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবে জীবনের শেষ গোসল করাইয়া সাদা ফন পরাইয়া উঠানের মাঝখানে রেখে দিবে আদুরের সন্তানেরা ঘরের বারিন্দাই দাঁড়াইয়া দাঁড়ায়া ডাকবে বাবা সাদা ফন পরে করি যাইবা আদুরের স্ত্রী

তুমি কিন্তু রাগ হইও না এতগুলো মানুষ রাত্র দুইটা পর্যন্ত বসে আছে আমি জানি না রে কার মনে কি ব্যথা আমি জানি না কার মনে কি দুঃখ আমি জানি না রে কার মনে কি আগুন একটু সময় দিই যদি কাছাকাছি যাইয়া জিজ্ঞেস করতাম সকলেই একটা না একটা দুঃখ বলতো হয়তো কেউ কেউ বলতো হজোর আমার মা নাই গো কেউ কেউ বলতো হজুর আমার বাবা নাই আবার কেউ কেউ বলতো হজুর গো আমার মাও নাই বাবা নাই মায়ের বাবার হইয়া যারা হাত বাড়াইছে রে আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ইয়াল্লা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলি আউলাদ বংশধর ময় মুরব্বী পাড়া প্রতিবেশী খানদান বাসী খাস করে এলাকার জমিনের নিচে যত মোমেন মোমেন আদ আছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আজকের মাহফিলে নবীর আগমনের চাঁদে পবিত্র ঈদ এ মিলাদুন্নবীতে যারা বসে আছে গো এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে গো আল্লাহ সকলকে তুমি বিপদ-বিপুত আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি শত্রুর दुश्मनी হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ আমিন হে মাবুদ আমাদের মধ্যে যারা অভাবি অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেফা করে দাও হসপিটালে যাইতে হবে এমন রু কাউকে দিও না গো আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে উদ্ধার করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লাও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা মদিনা গেলে রে মদিনাও একে যখন হজে গিয়েছিলাম আগে মদিনায় নিয়ে গেছে মদিনার সীমানায় ঢুকার আগে মাল্লাম সাহেব বলতেছেন হাজি সাহেবরা শরীফ পড়ো আমরা কিছুক্ষণের মধ্যে সোনার ঢুকে যাব। গেলাম সোনার মদিনা শরীরটা শান্ত হয়ে গেছে আর একটু যাওয়ার পরে সকল জানালা বন্ধ করে দেন মাল্লাম সাহেব বলেন আপনারা দূর শরীফ পড়েন জানালা গুলি বন্ধ করতেছি জিজ্ঞেস করলাম ও মাল্লাম সাহেব বাসে জানালা কেন বন্ধ কর গো বলেন হুজুর আর একটু সামনে গেলে সবুজ রঙের গম্বুজ দেখা যায় জানালা যদি বন্ধ না করি আমাদের বাংলাদেশের কিছু আসে গেছে নবীর সবুজ রঙের গম্বুজ দেখলে গো ইয়া রাসূলুল্লাহ বলে জাপ মাইরা জমিনে পইরা যায় সেই জন্য জানালাগুলি বন্ধ করে দিলাম এই মদিনা না দেখাইয়া এ মাহফিলের কাউকে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না এ আল্লাহ খাস করে আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা সাগরে মাছ ধরে আল্লাহ বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখো মাবুদ মাবুদ রে যারা গিরস্থি করে জমির ফসলে বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা লেখা পড়া করে লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে করে তোমার কুদরতি হাতে আমানত করলাম তুমি কবুল করে আল্লাহ করে আজকের মাহফিল তোমার কুদরতি হাতে রেখে গেলাম কেমন পর্যন্ত এই মাহফিল তুমি কায়েম রায় খো আল্লাহ ইয়াল্লাহ খাস করে এই মাহফিলকে যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে দূর দূরান্ত থেকে এসে শরিক হয়েছে সকলকে ফুল পার করে দিও গোয়াল্লা তোমার নবী যে থাকবে গো এই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও গোয়াল্লাহ অনেকের চুট্টু চুট্টু ছেলেমেয়ে আছে ছেলেমেয়েদেরকে হায়াত বাড়াইয়া দাও অকালে মৃত্যু দিও না মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না ছেলেমেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না ছেলেমেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও অ্যা অনেকের ছেলেরা ভাইরা বিদেশ থাকে সহি সালামতে রাখো বুজি রোজগারে বরকত দাও যারা বিদেশ যাবে চেষ্টা করতেছে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ আমাদের এই বাংলাদেশ টুকুন তুমি হেফাজতে রাখো গো আল্লাহ সকল প্রকার মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ থেকে এই দেশটাকে বাঁচাইয়া রাখো গো আল্লাহ ই আল্লাহ খাস করে আজকের মাহফিলের ফায়েজ ও বরকত আজকের মাহফিলের সবের সাদি এই বাংলার জমিনে যত অলি আল্লাহরা ঘুমিয়াছে তাম পৃথিবীর জমিনে যত অলিগাউস কুতুব ঘুমি আছে সকলের রোহে পৌঁছাইয়া দাও ওনাদের রোহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ আজকের মাহফিল সোনার মদিনা পৌঁছাইয়া দাও গো আল্লাহ ই আল্লাহ নবীর আগমনের বরকতের ভাগী আমাদের সকলকে তুমি করে দাও গো আল্লাহ ই আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই দুরুদ ও সালামের উসিলাই নবীর আগমনের উসিলাই সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ যা আলোচনা হয়েছে আমাকে সহ সকল কি তুমি আমল করার তৌফিক দাও গো আল্লাহ ই আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে গো সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম واتب علينا يا مولانا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين بحق لا اله الا الله محمد رسول